সতেরোশো ছিয়াত্তর সালে আজকের দিনে নবাব সিরাজদৌল্লার কাশিম বাজার কুঠি দখল। সতেরোশো উনআশি সালে আজকের দিনে দুর্নীতির অভিযোগে ঘানার প্রাক্তন সামরিক শাসক জেনারেল আজিয়ামকে মৃত্যুদণ্ড প্রদান। সতেরোশো উনআশি সালে আজকের দিনে স্পেন ফ্রান্সের সঙ্গে মিলিত হয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আঠেরোশো উনিশ সালে আজকের দিনে পশ্চিম ভারতের কচ্ছ জনপদে সপ্তাহব্যাপী ভূমিকম্প প্রবাহ শুরু হয়। প্রায় সাতবার ভূমিকম্পে সিন্দ্রিনগর সহ বহু স্থান সমুদ্রগর্ভে তলিয়ে যায়। আঠেরোশো চুরানব্বই সালে আজকের দিনে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি প্রতিষ্ঠিত হয়। উনিশশো তিন সালে আজকের দিনে ফোর্ড মোটর কোম্পানি প্রতিষ্ঠিত হয়। উনিশশো তিন সালে আজকের দিনে জার্মানির সাধারণ নির্বাচনে সমাজতান্ত্রিক পার্টি জয়লাভ করে। উনিশশো কুড়ি সালে আজকের দিনে লন্ডনে লিগ অব নেশন কাউন্সিলের প্রথম জনসভা। উনিশশো চুয়াল্লিশ সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে মার্কিন বিমান বাহিনী জাপানের দক্ষিণাঞ্চলীয় ফুকুওকা শহরে হামলা শুরু করে। উনিশশো আটান্ন সালে আজকের দিনে হাঙ্গেরির সাবেক প্রধানমন্ত্রী ইমরে নাগিরের মৃত্যুদণ্ড কার্যকর। উনিশশো তেষট্টি সালে আজকের দিনে রাশিয়া থেকে বিশ্বের প্রথম নারী নভোচারী ভ্যালেন্তিনা তেরেস্কোভা মহাকাশে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। উনিশশো বাহাত্তর সালে আজকের দিনে নিউ ইয়র্কে জাজ সঙ্গীতের জাদুঘর প্রথম দর্শকদের জন্য খুলে দেওয়া হয়। উনিশশো ছিয়াত্তর সালে আজকের দিনে দক্ষিণ আফ্রিকায় কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ দাঙ্গায় অনেকে হতাহত হয়। উনিশশো সাতাত্তর সালে আজকের দিনে লিওনিদ ব্রেজনেভ সোভিয়েত প্রেসিডেন্ট হন।